গাইস যেহেতু তোমরা সবাই কম বেশি ফ্রি ফায়ার গেমটা খেলো আর সবাই তো ভাই কিল টিল করো না, যদি গাইস প্রতি কিল করে তোমরা দশ টাকা করে পাও, এরকম একটা যদি অফার তোমাদের আসে তাহলে গাইস কেমন হবে? হ্যাঁ গাইস এটা কিন্তু সম্ভব, বাট এটা হচ্ছে গাইস টুর্নামেন্ট খেলার মাধ্যমেই পাবা। আর সব থেকে মজার কথা হচ্ছে গাইস এই টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করার জন্য সবাই কিন্তু ছুটোছুটি করে বিভিন্ন ধরনের ওয়েবসাইট বা অ্যাপে। আর বিভিন্ন ওয়েবসাইট কিন্তু গাইস কি করে জানো, প্রথম কয়েকদিন ভালো সার্ভিস দেয়, তারপরে কিন্তু স্ক্যাম শুরু করে দেয়। আর এটার জন্য আমি অবশ্যই বলবো ভাই টুর্নামেন্ট অ্যাপস বা ওয়েবসাইট এগুলো থেকে কিন্তু একদম সতর্ক হয়ে যাও বা সাবধান হয়ে যাও। আর সব অ্যাপস যে গাইস খারাপ এটাও কিন্তু না, কিছু কিছু অ্যাপস আছে গাইস যারা কিন্তু খুবই বিশ্বস্ত, খুবই ট্রাস্টেড, খুবই ভালো সার্ভিস দেয়, বাট এটার জন্য দেখা যায় তোমাদের ওরকম পরিচিত নাই বা তোমাদের জানা নাই। আর গাইস আজকে কিন্তু যে অ্যাপটা সম্পর্কে তোমাদের আমি জানাইতে চাইতেছি বা কথা বলতে চাইতেছি, এই অ্যাপটা কিন্তু কয়েকদিন আগেও আমি প্রমোট করছি। আর বিশ্বাস করো ভাই তোমরা অনেক ভালো রেসপন্স দিছো, অনেক সাপোর্ট দিছো, আর তারা কিন্তু গাইস খুবই খুশি। পাশাপাশি কিন্তু গাইস তোমাদের তারা বেশি ভালো সাপোর্ট দিতে পাইরা তারা গাইস আবার আসছে আমাদের কাছে যে ভাই আরও যদি কিছু আপনাদের থেকে মানে প্রমোশন নিতে পারি, আরও কিছু যদি অডিয়েন্স পাই, আরও যদি মানুষ আমাদের বেশি ট্রাস্ট করে তাহলে ভাই আরও বেশি ভালো হবে আমাদের জন্য। এইটাই গাইস। তো বুঝো ভাই তোমরাও কিন্তু গাইস ওই অ্যাপে যে খেলে অনেক মজা পাইছো, অনেকে কিন্তু কম বেশি কমেন্ট করছো যে ভাই অ্যাপটা খুবই ট্রাস্টেড ছিল, অনেক ভালো ছিল, এরকম অ্যাপে কমেন্ট করেন। তো এটার জন্য কিন্তু গাইস আমি অন্য কোনো অ্যাপের প্রমোট দিতেছি না, যেই অ্যাপটা গাইস কয়েকদিন আগে প্রমোট দিছি সেই অ্যাপটাই কিন্তু আবার নিয়ে আসছি, যাতে গাইস নতুন ইউজার বা নতুন অনেকে যারা ভিডিওটা দেখতে পারো নাই তারা কিন্তু দেখা আবার ওই অ্যাপে যা খেলতে পারো আর ভালো একটা টাকা প্রফিট প্রতিদিন করতে পারো। আর অ্যাপটার নাম কিন্তু গাইস তোমরা কম বেশি সবাই জানো, একদমই ট্রাস্টেড একটা অ্যাপ গাইস।
S K M eSports.
তাছাড়া কিন্তু তাদের অ্যাডমিন অনেকজন, চার পাঁচ জনের উপরে তাদের অ্যাডমিন রাখা, যারা কিন্তু রেগুলার গাইস সাপোর্টের কাজ করে। আর টোটালি কিন্তু গাইস দশ থেকে এগারো জন লোক তাদের এই অ্যাপে কাজ করে। তো বুঝো ভাই প্রচুর পরিমাণে কিন্তু গাইস তাদের প্যারা ফেস করতে হয়, তারপরও কিন্তু গাইস তারা এতগুলো লোক রাখছে শুধুমাত্র তোমাদের ভালো সার্ভিস দেওয়ার জন্য। আর গাইস রিসেন্টলি কিন্তু দুই তিন দিন আগে আমার ফানি গেমার ফোর টোয়েন্টি আবির চ্যানেলে একটা প্রমোট ভিডিও দিছিলাম, আর ওই ভিডিওতে বলছিলাম গিভওয়ের কথা গাইস। তো আমি কিন্তু গাইস সবার প্রথমে একটা কথাই বলছিলাম, ফুল ভিডিও দেখা লাইক দিয়ে শেয়ার দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করা, দেন কিন্তু কমেন্ট পিনে তোমাদের ইউআইডি কমেন্ট করতে। বাট তোমরা কিন্তু গাইস একটা কাজ সবাই করছো, ওইটা হচ্ছে ভাই কেউ ইউআইডি কমেন্টই করো নাই। নর্মালি তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ফুল ভিডিও তো দেখছো, বাট কেউ ইউআইডি কমেন্ট করো না। আর ইউআইডি কমেন্ট না করলে ভাই আমি গিভওয়েটা দিব কিভাবে বলো? তো আজকের এই ভিডিওতে কিন্তু গাইস তিনটা উইকলি গিভওয়ে থাকবে, যেটার মাধ্যমে কিন্তু গাইস তিনজন আমার লাকি সাবস্ক্রাইবার কিন্তু তিনটা উইকলি জিতা নিতে পারবা। আর এটার জন্য অবশ্যই বেশি কিছু করতে হবে না, ফুল ভিডিওটা দেখে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর অবশ্যই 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 কিন্তু গাইস তোমাদের কমেন্টে ইউআইডিটা লিখে দিতে হবে ভাই। ইউআইডি না দিলে আমি গিভওয়েটা দিব কিভাবে? আমি কিন্তু অটো কমেন্ট পিকার থেকে গাইস তোমাদের ইউআইডিগুলো পিক করি। আর লাকি মনে করো আমি যে তিনজন আর কি প্রথমে আসে অটো কমেন্ট পিকারে, তো অটোমেটিকভাবে ওই তিনজনকে কিন্তু আমি গাইস উইকলি গিভওয়ে দিই। বাট তোমরা ভাই আগের ভিডিওতে আমি বললাম কিন্তু ভাই সবাই মেসেজ দিছো ভাই অ্যাপ ভালো, এই ভালো, সেই ভালো, কিন্তু ভাই কেউ ইউআইডি কমেন্ট করো নাই, হয়তো অনেকে ভুলেই গেছো, মনে নাই। তো যাই হোক গাইস, সমস্যা নেই, আজকের ভিডিওতে কিন্তু কমেন্ট করে ইউআইডিগুলো অবশ্যই তিনজনকে কিন্তু গাইস আমি কমেন্ট পিকার থেকে তিনটা উইকলি গিভওয়ে দিব। তাহলে চলো গাইস খেলো ফ্রি ফায়ারে তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করে আইডি খুলবা, কিভাবে গাইস তোমরা টাকা অ্যাড মানি করবা, আর কিভাবে টুর্নামেন্ট খেলা প্রতিদিন ভালো একটা টাকা প্রফিট করবা, সব কিছু ডিটেলসে দেখা দিতেছি। প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যায় লিখবা অথবা আজকের ভিডিওর কমেন্ট পিনে লিংক পাওয়া যাবা।
S K M eSports.
দেন এমন ইন্টারফেস আসলে এই যে গাইস অ্যাপটি ডাউনলোড করুন, এখানে চাপ দিয়া ডাউনলোড এনিওতে দিয়ে দিবা, দেন অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। দেন ওপেন করলে এমন ইন্টারফেস আসলে ওই যে I am new user register, এটাতে চাপ দিলে কিন্তু এমন অপশন আসবে। দেন উপরে তোমাদের ইউজার যে কোনো একটা তোমাদের নাম দিবা, ইউজার নেম আর কি, দেন ইমেল অ্যাড্রেস দিবা, একটা ফোন নাম্বার দিবা, নতুন একটা ইউনিক পাসওয়ার্ড দিয়ে কিন্তু অ্যাপটা রেজিস্টার করে নিবা। গাইস অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন ম্যাচ খেলার জন্য কিন্তু অবশ্যই টাকা অ্যাড করতে হবে। এটার জন্য নিচে যে প্রোফাইল চিহ্ন দেখতেছো এখানে চাপ দিবা। দেন এমন একটা ইন্টারফেস আসলে ওই যে উপরে যে ওয়ালেট দেখতেছো ওইখানে চাপ দিবা। দেন এই যে গাইস অ্যাড মোডে চাপ দিলে কিন্তু গাইস এমন ইন্টারফেস শো করবে। এখন মেইনলি গাইস বিকাশ, নগদ, রকেট সবই দেওয়া আছে, তোমরা যেটাতেই চাও আর কি পেমেন্ট করতে পারো। তো এখানে কিন্তু কিছু লেখা আছে, এগুলো ভালোভাবে পড়বা। মেইনলি গাইস তাদের এখানে একটা নাম্বার দেওয়া, এই নাম্বারে তোমাদের বিকাশে ঢুকে টাকা সেন্ড মানি করতে হবে। তো আমি নাম্বার কপি করে কিন্তু গাইস তাদের বিকাশে যায় কিন্তু টাকা পাঠিয়ে দিছি। আর এই যে কিন্তু দেখো গাইস আমি কিন্তু অলরেডি ট্রানজেকশন আইডিটা নিয়ে আসছি। আর এই যে অর্ডার কিন্তু আমার সাকসেসফুল। আর এই যে দেখো গাইস একটা রিফ্রেশ মেরে এসে ঢুকছে, ওই যে অ্যাকাউন্টে কিন্তু একশো টাকা অলরেডি অ্যাড হয়ে গেছে, দেখছো খুব ইজিলি অটো অ্যাড সিস্টেম, তাই না? এখন টাকা তো অ্যাড করলাম, বাট ম্যাচ খেলবা কিভাবে? এই যে গাইস এখানে B R match, class squad, lone সব দেওয়া আছে। তো যে ম্যাচ খেলবো, তো আমি বিয়ারের ম্যাচ দেখাই, তো বিয়ারে চাপ দিলাম। দেন এই যে ধরো এই ম্যাচটা খেলবো, তো এখানে জয়েন চাপ মানে চাপ দিবা আর কি। দেন এখানে সোলো ম্যাচ, তো তোমাদের গেমের যে নামটা আর কি ওইটা দিবা। তো ধরো গাইস আমি এফ জে আকিব দিলাম আর কি, ঠিক আছে। ধরো আমি আমার নাম দিলাম আর কি। দেন এখানে যে কনফার্ম দিলাম, মানে তোমার নামটা কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেছে। দেখো এই যে দেখো আমি বিয়ার ম্যাচে যাইতেছি, এই যে এই নামের পাশে দেখো জয়েন্ট লেখা, আর এখানে উইনার প্রাইজও দেখতে পাচ্ছ টোটাল, ঠিক আছে। আর এখানে কিন্তু গাইস ম্যাচ শুরু হওয়ার পাঁচ মিনিট আগে কিন্তু আইডি পাসওয়ার্ড পাওয়া যাবে, খুব ইজিলি সিস্টেম। ম্যাচ শুরু হওয়ার পাঁচ মিনিট আগে এসে আইডি পাসটা কালেক্ট করে নিবা, দেন কিন্তু গাইস গেমে যায় মানে রুমে যায় কিন্তু আইডি পাস বসাই দিলেই কিন্তু রুমে জয়েন করে নিবা, ঠিক আছে। এখন গাইস মনে করো ম্যাচ ট্যাচ খেলা তোমরা কিছু টাকা জিতলাও, ওই টাকাটা কিভাবে উইথড্র করবা? তো সেম টু সেম আগে তো প্রোফাইল অপশনে চাপ দিবা, দেন ওয়ালেটে চাপ দিবা, দেন এই যে গাইস উইথড্র লেখা উপরে দেখছো, এই যে উইথড্রটা এখানে চাপ দিবা। দেন এখানে ফোন নাম্বার আর অ্যামাউন্ট চাইবে, তো বিকাশ, নগদ, রকেট সব অপশনই আছে। আর এখানে কিন্তু গাইস আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ কত টাকা আছে, তো দুইশো টাকা আছে, ধরো আমি একশো টাকা উইথড্র দিব। তো নিচে গাইস আমি আমার ফোন নাম্বারটা দিলাম, তারপরে কিন্তু গাইস নিচে আমি যে উইথড্র অপশনে কত টাকা উইথড্র করবো, একশো টাকা, দেড়শো টাকা বা দুইশো টাকা, তো ওই অ্যামাউন্টটা দিব, ঠিক আছে। দেন এখানে ধরো গাইস আমি দুইশো দিব, তো দুইশো দিলাম। দেন এই যে রিকোয়েস্ট উইথড্র এখানে চাপ দিবা, দেন গাইস তোমরা সর্বোচ্চ মনে করো আধা ঘন্টা সময় ওয়েট করবা, দেন তোমাদের আধা ঘন্টার মধ্যে দেখবা আইডিতে কিন্তু টাকা চলে গেছে। তো ভাই খুব ইজি ওয়েতে কিন্তু গাইস তোমরা চাইলে এখানে রেগুলার টুর্নামেন্ট খেলে কিন্তু গাইস ভালো একটা প্রফিট করতে পারবা। আর অবশ্যই যারা ভালো খেলতে পারো, যাদের খেলা সম্পর্কে ভালো অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, তারাই কিন্তু খেলো গাইস। যারা একদম নতুন প্লেয়ার বুঝোই না খেলতে হয় কীভাবে, তো শুধু শুধু গেলে কিন্তু গাইস টাকা বাসমারা খাবা, কারণ এখানে কিন্তু প্রতিযোগিতামূলক সবাই কিন্তু তোমার মতো আসবে টাকা ইনকাম করার জন্য। তো যাই হোক গাইস, আর আজকের এই ভিডিওতে কিন্তু তিনটা গিভওয়ে রাখছি, উইকলি গিভওয়ে। তো এটার জন্য কিন্তু আমি আবার বলতেছি গাইস, ফুল ভিডিও দেখা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করা, ভিডিওটা শেয়ার দিয়ে অবশ্যই কিন্তু গাইস তোমাদের ইউআইডিটা কমেন্টে দেওয়া যেতে হবে। ইউআইডি না দিলে কিন্তু কোনো প্রকার গিভওয়ে পাবা না, কারণ ইউআইডি না দিলে আমি তোমাদের গিভওয়েটা দিব কিভাবে? তো অবশ্যই কিন্তু গিভওয়ে জিততে চাইলে ইউআইডিটা দিয়ে দিও।
আর ভিডিওর কমেন্ট পিনে কিন্তু অ্যাপের লিঙ্ক পাওয়া যাবে, অথবা যে কোনো একটা ব্রাউজারে যা ভিডিওতে যেভাবে দেখাইলাম লেখা সার্চ দিলে হবে।
S K M eSports.
তো চলো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর এরকম রেগুলার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।